আপনার কি রেশন কার্ড আছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব জরুরি। যদি একটা ছোট্ট কাজ না করেন, আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে আর আপনি বিনামূল্যে চাল গম পাবেন না। কি সেই কাজ, কেনই বা সরকার এই নিয়ম আনলো আর আপনার কি করতে হবে, সব জানাবো এই ছোট্ট ভিডিওতে। চলুন শুরু করি। প্রথমত, নতুন নিয়মটা কি? সরকার বলছে এখন থেকে প্রতি 5 বছর অন্তর আপনার রেশন কার্ডের e-KYC করা বাধ্যতামূলক। সহজ কথায়, আপনার পরিচয় প্রমাণ আবার যাচাই করতে হবে। কেন এই e-KYC? এটা করা হচ্ছে যাতে কেউ ভুল তথ্য দিয়ে বা নকল কার্ড বানিয়ে বিনামূল্যে খাদ্যশস্য নিতে না পারে। শুধু যারা আসল দরকারি মানুষ তারাই যেন সুবিধা পান, সেটাই সরকার নিশ্চিত করতে চায়। এটা হলে ব্যবস্থায় আরও স্বচ্ছতা আসবে। কার্ড কখন বন্ধ হতে পারে? মনে রাখবেন, যদি আপনি টানা 6 মাস ধরে আপনার রেশনের চাল গম না তোলেন, তাহলে আপনার কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যেতে পারে। তবে ভয় নেই, পরে কাগজপত্র দেখিয়ে এটা আবার চালু করা যাবে। আর একটা জরুরি কথা, এখন থেকে 18 বছর বয়স পূর্ণ হওয়ার পরেই রেশন কার্ড বানানো যাবে। 18 বছরের কম বয়সী ব্যক্তিদের রেশন কার্ড রাখার অধিকার থাকবে না। এর অর্থ হলো 18 বছর পূর্ণ করা ব্যক্তি রেশন কার্ডের মাধ্যমে ভর্তুকি পেতে পারেন। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে যাদের অলরেডি কার্ড আছে, তাদের 5 বছর বয়স হলেই e-KYC করাতে হবে। যদি আপনার দুটো কার্ড থাকে তাহলে কি হবে? মনে রাখবেন, যদি আপনার দুই রাজ্যে দুটি রেশন কার্ড থাকে তাহলে সরকার একটি বন্ধ করে দেবে। তাই দ্রুত আপনার সঠিক কার্ডের e-KYC করিয়ে নিন। এর জন্য 3 মাস সময় দেওয়া হবে। নতুন রেশন কার্ড বানানোর জন্য এখন আগে আসলে আগে পাবেন, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এই নিয়ম চালু হয়েছে। মানে যারা আগে আবেদন করবেন তারাই আগে কার্ড পাবেন। তাহলে বন্ধুরা, দেখলেন তো এই e-KYC করাটা কতটা জরুরি। আপনার রেশন কার্ড সচল রাখতে এবং বিনামূল্যে খাদ্যশস্যের সুবিধা পেতে দেরি না করে এখনই আপনার e-KYC করিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এই গুরুত্বপূর্ণ খবরটা সবার সাথে শেয়ার করুন, বিশেষ করে যারা রেশন কার্ড ব্যবহার করেন। আর এমন আরও দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন।